আপনি যদি কোনো একজন ব্যক্তিকে সিনেমা দেখার জন্য নিয়ে যান, আর ওই ব্যক্তি যদি সিনেমা দেখে ভালো লাগে, তার পরবর্তীতে যদি সে যতদিন এই সিনেমা দেখবে, যেহেতু আপনি তাকে সর্বপ্রথম সিনেমার মধ্যে নিয়ে গেলেন, আপনার দেখা দেখি সে সেখানে গেল, এরপর সে নিজেই পথভ্রষ্ট হলো, তারপরে সে যতদিন সেখানে যাবে সিনেমা দেখবে এবং পথভ্রষ্ট হবে, গোমরাহ হবে, গুনাহের কাজে লিপ্ত হবে, ততদিন পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামার মধ্যে সেই গুনাহের একটি অংশ আল্লাহ তাআলা আপনার আমলনামায় তুলে দেবেন। নাউজুবিল্লাহ। তাহলে আপনি যদি কোনো ব্যক্তিকে, হতে পারে ধরুন আপনি যদি একটা ফেসবুকের মাধ্যমে, একটা শেয়ারের মাধ্যমে অথবা অন্য যে কোনো মাধ্যমে একটা খারাপ কিছু আপনি চালু করলেন, একটা শেয়ার দিলেন, সেই এরপরে আপনি মৃত্যুবরণ করলেন, এখন একটা শেয়ারের কারণে হতে পারে আপনার জন্য জাহান্নাম। আপনি শেয়ার দিলেন, এটা যতদিন মানুষ দেখবে, এই খারাপ দৃশ্যগুলি যতদিন মানুষ দেখবে, মানুষ দেখে যত গুনাহের বা বদ আমলের মধ্যে সে পড়ে যাচ্ছে, তার আমলনামা যত গুনাহ উঠাচ্ছে, তার সমপরিমাণ গুনাহ আপনার আমলনামা পেতে থাকবেন, আপনি পেতেই থাকবেন যদিও আপনি মৃত্যুবরণ করেছেন। এভাবে করে কোনো ব্যক্তি যদি ফেসবুকের মাধ্যমে হোক অথবা ইউটিউবের মাধ্যমে হোক অথবা আপনার অন্য যে কোনো অফলাইন হোক অথবা অনলাইন হোক অথবা প্রকাশ্যে হোক কিংবা গোপনে হোক, যে কোনোভাবেই হোক, আপনি যদি কাউকে কোনোভাবেই যদি খারাপের দিকে ডেকে থাকেন আর ওই ব্যক্তি যদি সেই খারাপের মধ্যে লিপ্ত হয়ে যায়, সে যত গুনাহ করছে এর মাধ্যমে তার সমপরিমাণ গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মধ্যে দিয়ে দেবেন, মানে আপনার আমলনামাতে লিপিবদ্ধ করবেন। তার মানে আপনি মৃত্যুর পরেও এটা সাদেকায়ে জারিয়া হিসেবে থেকে যাবে। যেমন সৎ আমলের ক্ষেত্রে একজন মানুষকে আপনি মাহফিলে নিলেন দাওয়াত দিয়ে, সেখানে সে গিয়ে হেদায়েত পেয়ে গেল, যতদিন সে হেদায়েত পাচ্ছে, যত ভালো আমল করছে, তার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দেবে। ঠিক অনুরূপভাবে আপনার মাধ্যমে যদি কেউ খারাপ পথে যায়, যতদিন সে খারাপের মধ্যে থাকবে, তার সমপরিমাণ গুনাহ আল্লাহ তাআলা আপনার আমলনামা লিপিবদ্ধ করে দেবেন। সুতরাং এই ব্যাপারে আমাদেরকে সতর্ক হতে হবে। আমরা যেন এমন কোনো কাজ আমার কোনো কথা দ্বারা, আমার কোনো কার্যক্রম দ্বারা, আমার কোনো এমন আচার আচরণের দ্বারা যেন আরেকজন ভাই যেন এমনটা না হয় যে খারাপের দিকে সে চলে যায়। হতে পারে আপনি একজন ব্যক্তিকে একদিন সিগারেট পান করিয়েছিলেন, হতে পারে একজন ব্যক্তিকে একদিন আপনি মদ পান করিয়েছিলেন, হতে পারে একজন ব্যক্তিকে একদিন আপনি খারাপ একটা জায়গাতে নিয়ে গিয়েছিলেন, একটা এমন একটা হোটেলে নিয়ে গিয়েছেন যেখানে খারাপ কিছু হচ্ছে, সেখানে আপনি নিয়ে গিয়েছেন। এবার আপনার দেখা দেখি সেই ব্যক্তি যতদিন সেখানে যাবে, সে যত গুনাহ করবে তার সমপরিমাণ গুনাহ আল্লাহ তাআলা আপনার আমলনামায় তুলে দেবেন। অতএব আমাদেরকে এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। ব্যক্তি যেই হোক না কেন আমরা চেষ্টা করব যে আমরা কোন দিকে যাচ্ছি, আমাদের দ্বারা কে উপকৃত হচ্ছে কিংবা কে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই ব্যাপারে আমরা সদা সর্বদা সচেতন থাকার চেষ্টা করব, যেন আমরা পরকালে কবরস্থ হওয়ার পরেও মৃত্যুর পরবর্তী জীবনও যেন আমরা নেক আমলের মাধ্যমে যেন আমরা উপকৃত হতে পারি, বদ আমলের মাধ্যমে যেন আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত না হই। কিয়ামতের ময়দানে আপনি হয়তো হতে পারেন জাহান্নামী, আপনি জাহান্নামের মধ্যে জ্বলতেই থাকবেন। এমন অবস্থা হতে পারে একটা সময় জাহান্নামের আগুন আপনার থেকে জাহান্নামের আগুন উঠিয়ে নেওয়া হবে। তখন আল্লাহ তাআলার নিকটে, ফেরেশতাদের নিকটে আপনি আরজ করবেন যে আমি তো এই এই বদ আমল করেছিলাম, তো আজকে এই অবস্থা কেন হলো আমার? আমাকে আজকে এই বদ আমলের বিনিময়ে আমাকে তো জাহান্নামে দেওয়া হয়েছে, কিন্তু হঠাৎ করে এই মুহূর্তে আমার এরকম হলে কেন? আমি কেন জান্নাতীদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম বা শাস্তি থেকে আমি কেন মুক্ত হয়ে গেলাম? তখন তারা হয়তো জবাবে বলবেন যে আপনি এমন এমন একটা সাদগায়ে জারিয়ার কাজ করেছিলেন, এই এই একটা ভালো কাজ করেছিলেন, আপনার এই কথা দ্বারা বা তোমার এই কথা দ্বারা এই এই উপকার হয়েছিল জনগণের, তো সেখান থেকে মানুষ এই উপকার পাচ্ছে, তারা যে সওয়াব পাচ্ছে তার সমপরিমাণ সওয়াব তোমার আমলনামা এসে গেল। কাজেই এখন দেখা যাচ্ছে যে যতটুকু শাস্তির সম্মুখীন তুমি হয়েছিলে তার চাইতে বেশি তুমি উপকৃত হয়েছ বা পাপ থেকে মুক্ত হয়ে গিয়েছ, অতএব তোমাকে ক্ষমা করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এইভাবে আপনি পেতে পারেন পরকালীন নাজাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই নাজাত প্রাপ্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন এবং সর্বপ্রথম যারা নাজাত প্রাপ্ত হবে তাদের অন্তর্ভুক্ত আমাদেরকে করে দিন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।